সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আজকে আপনাদের এই হাট থেকে খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের গাভীন গরুর দাম দর জানাবো। এখানে সুন্দর একটা জার্সি গাভী দেখতেছি, এই যে চমৎকার একটা জার্সি গাভী, এই যে ভাইয়ের কাছে দেখতেছি, কেমন দাম চাই একটু জানাবো। এই যে ওলান পালান দেখেন মোটামুটি নামতিছে, তবে জার্সি গাভী থেকে মোটামুটি সবসময় ভালো পরিমাণে দুধ পাওয়া যায়। দাম দর হচ্ছে গাভীটা। এই যে জার্সি গাভী। দর্শক, হাটে আজকে প্রচুর আমদানি, অলরেডি 2:30 বেজে গেছে, এখনো হাটে প্রচুর গরু আছে। বড় ভাইয়ের কাছ থেকে গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা তো জার্সি না? জার্সি গাভী। দর্শক, সুন্দর একটা গাভী। কত চাচ্ছেন গরুটা?
দাম যাচ্ছে 250 ভাই।
250। কয় দাঁতের গাভী? 4 দাঁতের গাভী। দর্শক, 2.5 লক্ষ চাওয়া দাম, 4 দাঁতের গাভী জার্সি। এগুলো থেকে দুধ কেমন আশা করা যায়? 25 পার। আজকের বাজারে কেমন দাম দর হচ্ছে?
ঠিক নেই।
ওটাও তো আপনার না? এ ধরনের গাভী তো আপনার কাছে পাওয়া যায় সব সময়। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
017
017 39 01737 55 98 79। আপনার নাম? লিটন। লিটন ভাইয়ের কাছ থেকে এই যে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে। এই যে এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখতেছি। এই যে এটা হাটের শেষ মুহূর্তে হয়তো বেচা কেনা নাও হতে পারে, যোগাযোগ করে নিতে পারেন। এই যে এটাও মোটামুটি সুন্দর আছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও ফ্রিজিয়ান জাতের বেশ বড়সড় একটা গাভী। বড় ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
সালাম। এটা 6 দাঁত,
6 দাঁত। কত চাচ্ছেন গরুটা?
2,80,000।
2,80,000। বাজারে এ পর্যন্ত কত দাম দিছে? 20,000। দর্শক, 2,80,000 চাওয়া দাম, 20,000 পর্যন্ত দাম পাইছে। হয়তো আরো 2-4 10 হাজার গেলে বেচা কেনা হতো না। 2,20,000। এই যে সুন্দর একটা গাভী, ওলান পালান মোটামুটি সুন্দর আছে। এগুলো থেকে মোটামুটি 15 প্লাস 20-এর আশেপাশে দুধ পাওয়া যাবে এগুলা। এই যে এখানে একটা মাঝারি সাইজের গাভী দেখতেছি ভাইয়ের কাছে।
ফ্রিজিয়ান জাতের মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা? দুই দাঁত। কত চাচ্ছেন গাভীটা? 2,20,000। কাস্টমার কি কি বলতেছে?
বলতেছে
আজকের বাজার কেমন মনে হচ্ছে? বাজার ভালো আছে। দর্শক, 2,20,000 চাওয়া দাম। এই যে গাভীটা দুই দাঁতের গাভী, মোটামুটি এগুলা 1,80,000, দুই ভেঙে চুরে এগুলা বেচা কেনা হবে 60, 70, 80। এখানে একটা ভাইয়ের কাছে গাভী দেখতেছি, বেশ বড় সড়ো ফ্রিজিয়ান জাতের, মোটামুটি একেবারে বিশাল দেহের গাভী। বড় ভাই, এটা কত, কয় দাঁতের গাভী?
চার দাঁত ভাইয়া।
চার দাঁতের গাভী। দর্শক, এই যে গাভীটা দেখেন, মাশাআল্লাহ অনেক উঁচা লম্বা, বেশ বড় সড়ো। কত চাচ্ছ?
3.5।
3.5 লক্ষ। দর্শক, উলান পালান মোটামুটি সুন্দর আছে, এগুলা 20-25 প্লাস দুধ আসতে পারে। কাস্টমার কি বলে?
2,90,000 80 বলে ভাইয়া।
2,90,000 80, 3 পার হতে হবে নাকি? 3 পার হলে বেচা কেনা হবে। দর্শক, 2,80,000-90 দাম দিছে, এই যে 3 লাখ পার হলে বেচা কেনা হবে। এই যে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই যে গাবতলির ব্যাপারী, কেমন দাম চাই একটু জানাবো। ওলান পালান নেমে গেছে, ওলান নেমে গেছে। দর্শক, এই যে ভাইয়ের কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? চারটা প্রথম গরু
চার দাঁত, প্রথম বিয়ান। কত চাচ্ছেন গাভীটা?
চাচ্ছি 2,20,000,
2,20,000। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
তাও দুবারে 18টা আসবে।
18 লিটার। দর্শক, কাস্টমার কি বলে?
2 লাখ, 2 লাখ 5
2 লাখ, 2 লাখ 5। আপনার কাছে সবসময় এই ধরনের গাভী পাওয়া যায় তো না?
সব সময় আছে।
দর্শক, সব সময় ওনার কাছ থেকে এ ধরনের গাভীগুলো পাবেন। আমি হাটে আসলে ওনার কাছে দেখি মোটামুটি ভালো মানের গাভী নিয়ে আসে। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01754 32 88 75 88 75।
01754 32 88 75। আপনার নাম?
শহীদুল,
শহীদুল ভাই। দর্শক, এই যে শহীদুল বাড়ি, আপনার বাড়ি তো গাবতলি না?
গাবতলী।
গাবতলি, এই যে বগুড়া গাবতলি ওনার বাসা। এই ধরনের গাভী গরুগুলা সবসময় ওনার কাছে থাকে, যোগাযোগ করে নিতে পারেন। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলা। দর্শক, এখানে এখনো প্রচুর গাভী আছে হাটের, অলরেডি 2টা 3টা বেজে আসছে, এখনো প্রচুর গাভী হাটে। এই যে দেখেন কিছু গাভী। বড় ভাই আসসালামু আলাইকুম। এই যে মুরব্বী, মন টন খারাপ দর্শক, চাচা বলতে চাচ্ছে না। এই যে এখান থেকে আরো কিছু গাভীর আপনাদের, এদের ভাইয়ের কাছে দুইটা গাভী দেখতেছি, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই গাভীগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এই যে চাচার কাছে একটা গাভী দেখতেছি, বিশাল বড় একটা গাভী, ফ্রিজিয়ান গাভী।
ওলান পালান দেখেন নেমে গেছে। এই যে বেশ বড় একটা গাভী। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
চার বাবা, চার।
4 দাঁতের গাভী। কত চাচ্ছেন গাভীটা?
দাম চাচ্ছি 260 বাবা,
2,60,000। কাস্টমার কি বলে?
220 10।
10-20। দর্শক 2,60,000 চাওয়া দাম। এই যে গাভীটা ফ্রিজিয়ান জাতের, 2 লক্ষ 10-20 দাম হয়েছে। এই যে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে মুন্ডি গাভী। এই যে গাভীটা মাশাআল্লাহ সুন্দর আছে গাভীটা, মুন্ডি গাভী। আসসালামু আলাইকুম, এটা তো মুন্ডি না?
হ্যাঁ মুন্ডি ভাই,
দর্শক মুন্ডি গাভী, শিং নাই। এটা কয় দাঁতের গাভী? 2 দাঁতের গাভী, প্রথম বিয়ান। দর্শক এই যে ওলান পালান দেখেন মোটামুটি নেমে গেছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 300
300। দর্শক 300 চাওয়া দাম, তবে মুন্নি গাভীগুলোর একটু চাহিদা বেশি থাকে। কাস্টমার কি বলে?
60,000।
60,000। ওটাও তো আপনার না? 60,000 দাম দিচ্ছে, 2,60,000। এ ধরনের গাভী তো সবসময় পাওয়া যায় দর্শক, এ ধরনের গাভী ওনার কাছে সবসময় পাওয়া যায় না। এই যে মুন্নি গাভী, মুন্নি জাতের ফ্রিজিয়ান। এই যে বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে ভাইয়ের কাছে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা গাবতলির ব্যাপারীরা কিনছে। এগুলা দেখেন মোটামুটি প্রচুর গাভী কিনছে ওনারা, প্রতি হাটে ওনারা বেশ অনেক গাভী কেনে।
বাবা আরে বিশাল দুটো মিল না হলে
এই যে অনেকগুলা করে গাভী কেনে। এই যে এখানে আরো কিছু গাভী আছে, তথ্য দিব আপনাদের। এটা যদি হাটে বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন অনলাইনে। ফোন নাম্বারটা বলে দেন।
তো নাম্বারই মনে
দর্শক ওনার নাম্বারটা বলতে পারতেছে না, তবে গাভীটা মোটামুটি সুন্দর আসলো, মুন্নি জাতের গাভী। আপনারা অনেকে এই গাভীগুলা চান, যোগাযোগ হাটে আসলে পাবেন এই ধরনের গাভী। তবে খুব একটা আমদানি হয় না, মাঝে মধ্যে দু একটা দেখা যায়। এই পাশ থেকে আরো দু একটা গাভীর আপনাদের তথ্য দেব। এই যে
সাগর মাল তুলছে।
এই পাশে প্রচুর আমদানি আছে। হাটের শেষ মুহূর্তে দর্শক প্রচুর কাদা হয়ে গেছে বৃষ্টিতে হাটে। এই যে এখানে কাদা হয়ে গেছে দর্শক। এই যে বড় ভাই, বড় ভাই কত চাচ্ছেন?
এই লেওয়া দেওয়া নেই
দর্শক, এই যে গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী। কাস্টমার কি বলে?
70 75।
1,70,000-75। দর্শক, 1,70,000-75 দাম দিচ্ছে, দুই দাঁতের গাভী। এই যে গাভীটা ওলান পালান মোটামুটি নেমে গেছে, ফ্রিজিয়ান জাতের গাভী, 1,70,000-75। বড় ভাই কোনটা বিক্রি হলো?
ভাই ভাই সস্তা ভাই,
এর কত হলো? সস্তা না? পানির দাম।
পানির দাম সত্যি পানির দাম।
এটা কত হলো? 1,26,000। 1,26,000 দিয়ে দর্শক এটা বেচা কেনা হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান ক্রস 1,26,000 ধাপের হাট থেকে বেচা কেনা হয়ে গেল। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।